হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো তোমাদের আমার চ্যানেলে welcome জানাই। আর আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। সকাল এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে দশটা। তো সকালের কাজটা শেষ, খুব সকাল আজকে স্নান টান শেষ হয়ে গেছিলো। আর আমার মহারানী লেট করে উঠছে একটু, তো ওর খাওয়া দাওয়াটা শেষ। ও না রুটি খাইতেই চায় না, মানে রুটিটা চাবাইয়া পরে মুখ থেকে ফালাইতে, তো রুটিটা একটু মানে এখনও খাওয়া খাইতে চায় না আর কি, তাই আর কি দুধ আর বিস্কুট খাওয়াইলাম। তো এখন আমি নিয়ে এসে আমার রুটি, মানে আমি নাস্তা করব, আমার লেট হয় কেন পূজা উজা কইরা খাইতে হইতে লেট হয় আর কি। স্নান টান করা শেষ, পূজা সোজা করা শেষ হয়ে গেছিলো, কিন্তু ও যত অবধি উঠে না আর ও যত অবধি খায় না আমারও খাইতে ইচ্ছা করে না। তারপরে ওর খাওয়া দাওয়া হইলো, তারপরে আমি আমার রুটিটা বানিয়ে নিয়ে আসলাম গরম গরম, এখন খামু। আর শোনো, তুমি কি করো?
খাই।
তুমি দুষ্টু করো?
না।
তুমি কি খাইছো?
গাজর।
গাজর খাইতেছো? এটা অ্যাকচুয়ালি খেলনা, খেলনাটা খাইতেছে কইতেছে। তো চলো আজকে সারাদিন কি কি করি তোমাদের সাথে সবটাই শেয়ার করুন, পাশে সাথে আমার পাশে থাকো।
খাই।
এইদিকে দেখো বন্ধুরা, ওই যে ওরে এখন স্নান করাই নিয়ে আসলাম ছোটো মনারে। তো এখন সরষের তেলটা গরম করছে আর কি, কইরা গায়ে টায়ে লাগাইছি। আর এখানের ওয়েদার ঠান্ডা, তো সবসময় বারো মাসে আমি সরষের তেলটা ইউজ করি আর কি। প্রায় বড় হওয়া অবধি, বড় মেয়েরও আমি ওরকমই আর কি। এখন একটু বডি লোশন ইউজ করি, বাকি আমি সরষের তেলই ইউজ করতাম ওরও। আর ওরে এখন ছোটো জন্য এখন মাথায় শরীরে সব কিছু সরষের তেলটা ইউজ করি, কেন গরম সাইডে অবশ্যই সরষের তেলটা ইউজ করতে পারা যাইব না, কেন অনেক গরম পড়ে, কিন্তু শিলংয়ে ইউজ করতে পারা যায়। তো এদিকে দেখো ওরে স্নান টান করাই আর কি, ক্রিম ট্রিম লাগাইয়া ফ্রেশ কইরা দিলাম আরামসে। আর স্নানটা করলে একটু ভালোই লাগে বাচ্চারা। আর ডেইলি স্নানটা তো দেওয়া হয় না, আর যেদিন দেই তো স্নান টান কইরা সাজায় দেই তো ভালোই লাগে দেখতে আর কি। আর এদিকে দেখো ফ্রকটা পরে নিল, নিজের থেকে কইতাছে যে মা আমারে ফ্রক পরাই দাও। তো এই যে ফ্রকটা দেখো পরাই দিলাম। আর এদিকে সব কিছু লাগায় টাগায় দিয়ে ওরে ফ্রেশটা কইরা দিলাম আমি আর কি। তো রেডি স্নান টান কইরা? স্নান শেষ তোমার? স্নান করছো? ভালো লাগছে স্নান কইরা? তো ওর স্নান টান শেষ বন্ধুরা। তো বাচ্চার সাথে এটাই বড় কাজ, ওরে খাওয়ানি, স্নান করানি, সারাদিন একটা ঘরে বাচ্চা থাকলে সারাদিন একটা মার করতে করতে সারাদিন যায় গিয়া। তো এখন বর্তমান অল্প সময়ের জন্য ফ্রি আছি। সকাল থেকে পুরা সাড়ে ছটার থেকে শুরু হয় আমার রুটিন, আর চলতে থাকে। আর এখন একটু টাইম, মানে ওর খাওয়াটা ভাতটা না বানানি অবধি একটু সময় আর কি আমার। তারপরে তো আবার ওরে খাওয়াইতে এক ঘন্টা, আবার বড় মেয়ে আসে, খাওয়া দাওয়া, তো সারাদিন আমাদের চলতেই থাকে, রেস্ট মানে নাই। আর স্কুলটা থাকলে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যায়।
তো চলো, স্নান টান শেষ ছোটো মোনার, আর সারাদিন কি করি সাথে থাকো। এইদিকে দেখো তোমরা, এখন প্রায় বিকালবেলার আর কি খাওয়া দাওয়া করাইলাম দুজন বাচ্চারে আমার করাই আর কি। আজকে ঘরে সব কিছু অ্যাভেলেবেল ছিল, তার জন্য আমি ভাবলাম যে আজকে রান্নাটা বসায় দিই আর কি, লেট করুম না। নাইলে আমি নর্মালি দিনে মানে বাজারটা হাজব্যান্ড আনে আর কি বিকালবেলা যখন আসে, বিকাল না প্রায় আটটা বাজা যায় আর কি আস্তে আস্তে। এদিকে দেখো আলু আর বেগুন কাটা হয়ে গেল। তো আজকে ভাবলাম আর কি শুটকি ঘরে আছে, আলু বেগুনও আছে, তো পেঁয়াজ দিয়া একটু আর কি শুটকি আর আলু বেগুনটা বানায় নেই আর কি। তো ওইদিকে এখন প্রায়ই পৌনে সাতটা হইব আর কি, অত জলদি না, মানে প্রায়ই ধরো পৌনে সাতটার দিকে। তো নাস্তা উস্তা করাইয়া বাচ্চাদেরকে তো আসলাম আর কি কিচেনে, যে ভাবলাম যে রান্নাটা আর কি শেষ করি। তো ওইদিকে আলু বেগুন কাইটটা জলে রেখা দিলাম ভিজাইয়া, আর এদিকে পেঁয়াজটা আমি কাটতেছি। আর এদিকে দেখো বালতিতে জল, অ্যাকচুয়ালি জল নাই, তোমরা জানো সেটা কইলাম, তো সেটা দিয়ে ধুইতাছি। তো অনেক প্রবলেম হয় একটু কাজ করতে। আর এদিকে দেখো শুটকিগুলো আমি গরম জল দিয়ে ভিজায় রাখছি, নাইলে এগুলার বাকলাগুলো উঠতে অল্প প্রবলেম হয়। আর এদিকে পেঁয়াজ টিয়াজ কাটা শেষ, এদিকে শুটকিও আমি কাটটা নিলাম, সুন্দর করে ধুয়ে নিলাম। তো চলো রান্নাটা বসাই। তো দেখো বন্ধুরা, আমি রান্না বাড়া বসায় দিলাম। আর এই বালতিটা দেখা তোমরা বোধহয় ভাবতেছো এখানে বালতি কেন, অ্যাকচুয়ালি ট্যাপে জল আসতেছে না, একটু জমা জলটা, এটা ট্যাপে জল আসতেছে না। আর এখানে বালতি দিয়ে আমার বাসন ধুইতে লাগতেছে, অনেক অসুবিধা হইতেছে। কেননা শিলংয়ে মাঝে মধ্যে এরকম আর কি মানে জলের প্রবলেম হয়। এখানে টোটালি সাপ্লাই <coughs> জলের উপরে <coughs> ডিপেন্ড সবাই, তো সাপ্লাইয়ের কোনো পাইপ বা কিছু হইলে জল আসে না, আর জল না আসলে অনেক প্রবলেম হয়। ভাগ্য ভালো আমরা যে কম্পাউন্ডটাতে আর কি রেন্টে থাকি সেই মালিকে অনেকটাই আর কি সাপ্লাই জলের ব্যবস্থা করে রাখা আছে, আর সেই আর তার জন্য অনেকটা কম প্রবলেম হয়। তো মালিকদের মানে আলাদা আর কি মানে জলের কানেকশন আছে একটা আলাদা ট্যাঙ্কি, তো ওইটার থেকে আমরা আর কি নিয়ে আসতে লাগে যায়, যদি আমাদের ঘরের ট্যাঙ্কিটার থেকে আস আর কি মানে না আসে যদি। তো এই জন্য একটু জলের প্রবলেম হইতেছে কয়েকদিন ধরে। আর দিতাছি বাবা খুললা। আর এই যে লিচি নিয়ে আইছে, তোমাদের এখানে লিচি এখন আইছে নাকি? এখন নিউ নিউ এত বেশি মানে চোকা লাগতেছে এটা খাইতে আর কি, অনেক বেশি। আর মিষ্টি তো একটুকু নাই। আর এই দেখো খাওয়ার জন্য ব্যস্ত। আর তো এটাই কইলাম বন্ধুরা যে জলের প্রবলেম শিলং হিল সাইড তো, তো জলের প্রবলেম অনেকটাই আর কি ফেস করতে লাগে। তো চলো রান্নাবাড়াটা শেষ করি। তো এদিকে দেখো বন্ধুরা, রাত্রের সবার জন্য ভাত আর কি বাইরে নিলাম। তো আমার হাজব্যান্ড করলো আমার একটু ভাতটা কম দিও, তো একটু কমায় নিলাম। তো ওইদিকে দেখো তিনটা থাল আর কি বাড়লাম, তিনজনকে দিমু এখন। তো এটা আজকে রাত্রের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এইদিকে এক তরকারি রান্না করলাম আর কি। সকালবেলার দুপুরবেলা রান্না করছিলাম ভেন্ডি ভাজি এগুলো আছে, তো সেটা দিয়ে হয়ে যাব।
আর এদিকে দেখো সবাই তাহলে ভাত আরও শুটকি তরকারিগুলো আমি দিয়ে দিতেছি। তো এখন খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে আর কি ঘুম টুম। তো আজকের জন্য শেষ হইলো সারাদিনের কাজ, কালকে আবার শুরু হইব। তো তোমাদের ব্লগটা কীরকম লাগলো জানাইও please, like share and subscribe. আর দেখা হইতেছে তোমাদের।